নমস্কার, Sadher Chhad Bagan-এর শর্টকাট টিপসে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত। অনেক ছাদ বাগানি বন্ধুরাই আমাদের ফেসবুক গ্রুপ Sadher Chhad Bagan এবং আমার ফেসবুক পেজ Sadher Chhad Bagan-এ জানিয়েছেন, রাজু ভাই থামপট থেকে খুব তাড়াতাড়ি গাঁদা গাছকে বড় করার বেশ কিছু শর্টকাট টিপস তুমি বলে দাও। তাদের জন্যই আমার আজকের ভিডিওটি। আজকে আমরা শিখব এমন কিছু শর্টকাট টিপস যেটা আগে আমি কখনো কাউকে বলিনি। নাম্বার ওয়ান, গাঁদা গাছের মাটি তৈরি করুন। চার ভাগ মাটি, চার ভাগ কম্পোস্ট সার, এক ভাগ বালি আর এক ভাগের মধ্যে দেবেন মিশ্র জৈব সার এবং নিমখোল। এই টোটাল মিশ্রণটা ভালো করে মিশিয়ে দিয়ে সেই মিশ্রণটা করে গাঁদা গাছের মাটি হিসাবে ব্যবহার করুন। অনেকে আবার আর এক রকমভাবে মাটি ব্যবহার করতে পারেন, সেটাও বলে দিচ্ছি আপনাদেরকে। চার ভাগ মাটি, চার ভাগ ভার্মিকম্পোস্ট আর এক ভাগ বালি। তার সঙ্গে দিতে হবে আপনাকে দশ ইঞ্চি টবের জন্য দু চামচ দশ ছাব্বিশ ছাব্বিশ। তাহলেও এই মাটিতেও গাঁদা গাছ খুব ভালো হয়। এইবার এই মাটিটাকে রাখতে হবে আপনাকে মিনিমাম দু সপ্তাহ, তারপর সেই মাটিতে গাঁদা গাছ আপনারা রোপণ করবেন। নাম্বার টু, গাঁদা গাছের সবচাইতে বড় যেই টিপস সেটা হচ্ছে গাঁদা গাছকে আমরা একটু লম্বা করব। বিশেষ করে আফ্রিকান গাঁদা খুব লম্বা হয়, আর ফ্রেঞ্চ গাঁদা কিন্তু লম্বা করা দরকার নেই, ওদের জাতটাই কিন্তু খুব ছোট্ট ছোট্ট হয়। তো আফ্রিকান গাঁদা অথবা ড্রাগন গাঁদা যেগুলো আছে, বাবুদা গাঁদা, সেই গাঁদা ফুলের গাছগুলোকে আমরা যদি লম্বা করতে পারি তাহলে কিন্তু আমরা সেই গাঁদা ফুলের গাছ থেকে অনেকগুলো ফুল পাবো। তাই দু নম্বর টিপসে গাঁদা গাছের লম্বা হওয়ার টেকনিক শিখব। হ্যাঁ বন্ধুরা, গাঁদা গাছের একেবারে উপরে আপনাকে এরকম একটা এলইডি বাল্ব ঝুলিয়ে রাখতে হবে। এই বাল্বের আলো সূর্য ডুবে যাওয়ার পর দু ঘন্টা আপনাকে জ্বালিয়ে ফেলতে হবে। দু ঘন্টা জ্বালিয়ে দিলে গাঁদা গাছ ঘুমোতে পারবে না, অর্থাৎ গাঁদা গাছে কিন্তু কুড়ি আসবে না, গাঁদা গাছগুলো খুব সুন্দর লম্বা হবে। এটা কিন্তু আপনাকে করতেই হবে যতদিন না গাঁদা গাছ মিনিমাম দেড় থেকে দু ফুট লম্বা হয়। যারা কম্পিটিশান লেভেলের বাগান করছেন তাদের গাঁদা গাছগুলো কিন্তু দু ফুট লম্বা এমনিতেই হয়। আমিও আমার ছাদ বাগানের একটা ভিডিও দিয়েছি, দেখবেন এ টু জেড পরিচর্যা গাঁদা ফুল গাছের, তাতেও কিন্তু আমি সেই ফুল গাছ থেকে দেড়শো থেকে দুশোখানা ফুল পেয়েছিলাম বন্ধুরা। আমি ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এইবার এই লাইট যদি আপনি জ্বালাতে পারেন তাহলেই কিন্তু আপনার গাঁদা গাছ তরতর করে একেবারে বাড়বে এবং খুব তাড়াতাড়ি সেটা লম্বা হয়ে উঠবে। তিন নাম্বার টিপসে আমরা শিখব গাঁদা গাছের প্রচুর ব্রাঞ্চেস আনার সহজ নিয়ম। এই দেখুন, এই গাঁদা গাছের লাইট খাওয়ানোতে গাঁদা গাছ কিন্তু বেশ লম্বা হয়েছে। এবার এই গাঁদা গাছকে আমার কি করতে হবে না, ব্রাঞ্চেস আনতে হবে। ঠিক একটা সময় গিয়ে দেখবেন এই গাঁদা গাছের একেবারে ভেতর থেকে একটা কুড়ি দেখা যাবে। ঠিক যখনই দেখবেন কুড়িটা দেখা যাচ্ছে তখনই সেই কুড়িটাকে আমরা এরকম আস্তে করে এখান থেকে পিঞ্চ করে দেবো। পিঞ্চ করলেই এখান থেকে কিন্তু ব্রাঞ্চেস বেরোনো শুরু হবে। যেই ব্রাঞ্চেসের কারণে গাঁদা গাছ কিন্তু অনেকগুলো ব্রাঞ্চেসে পেয়ে যাবে এবং গাঁদা গাছে কিন্তু প্রচুর ফুল আসবে। চার নম্বর টিপসে শিখবো গাঁদা গাছকে হৃষ্টপুষ্ট করতে আমরা ঠিক কি খাবার দেবো। হ্যাঁ বন্ধুরা, এটা একটু নোট করুন। আপনারা যারা সময় নেই তারা দশ ছাব্বিশ ছাব্বিশ দু গ্রাম এক লিটার জলে গুলে প্রত্যেক সপ্তাহে তিন দিন দিন গাঁদা গাছের গোড়ায়, তাহলেও কিন্তু গাঁদা গাছ খুব ভালো কিন্তু গ্রোথ নেবে। আর আপনারা যারা আরও ভালো সময় নিয়ে বাগান করতে চান, যারা বয়োজ্যেষ্ঠ অর্থাৎ সিনিয়র সিটিজেন মেম্বাররা আছেন তাদের জন্য বলছি, অথবা যারা এরকম মানুষ প্রচুর সময় পান গাছ করা তাদের জন্য বলছি, আপনারা সর্ষের খোলের জল ভিজিয়ে রাখুন। চার দিনের বেশি কিন্তু সর্ষের খোল ভেজাবেন না। আমি মাপটা বলে দিচ্ছি, এক চামচ গুঁড়ো সর্ষের খোল এক লিটার জলে ভেজাতে হবে, ঠিক আছে? সেই মিশ্রিত জলটা আমরা তিন থেকে চার দিন রাখবো, তার সঙ্গে দু গ্রাম ডিএপি মেশাবো। এইবার সেই জলটা ভালো করে গুলে নিয়ে ছেঁকে নিয়ে এবার গাছের গোড়ায় দিয়ে দেবো। কোনো গাছ একশো এম এল, কোনো গাছ দুশো এম এল। এই জলটা যদি পায় সপ্তাহে অন্তত একবার, তাহলেই কিন্তু গাঁদা গাছ খুব ভালো গ্রোথ নেবে। এবং তার সাথে আপনাকে আরও একটা ফার্টিলাইজার দিতে হবে, সেটা হচ্ছে calcium nitrate. Calcium nitrate fertiliser খুব সুন্দর একটা ফার্টিলাইজার। এটা যারা কম্পিটিশন লেভেলের জন্য গাঁদা গাছ করবেন তারা ইউজ করবেন। মাত্র দু গ্রাম এক লিটার জলে গুলে সপ্তাহে একদিনেই ক্যালসিয়াম নাইট্রেট গাঁদা গাছে গোড়ায় দিন, আর দেখুন কামাল, প্রত্যেকটা গাঁদা গাছ আপনার কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠবে। আর তিন নম্বর ফার্টিলাইজার, এটাও আমি বলছি, এটা গাঁদা গাছকে প্রচুর মোটা করে দেবে, সেটা হচ্ছে এনপিকে কুড়ি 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 ফার্টিলাইজার। এটা আপনারা এক গ্রাম এক লিটার জলে গুলে সপ্তাহে অন্তত একদিন গাছের গোড়ায় দিয়ে দিন। এই তিনটে জিনিস যারা চাইছেন দিতে পারেন, দিয়ে দেখবেন তাদের রেজাল্ট কত সুন্দর। গাঁদা গাছ কিন্তু খুব সুন্দরভাবে গ্রোথ নেবে এবং খুব তাড়াতাড়ি গাঁদা গাছ বড় হয়ে উঠবে। চলে আসবো চার নম্বর শর্টকাট টিপসে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু একটা দারুণ ইম্পর্টেন্ট টিপস, আমরা অনেকেই এটা করতে ভুলে যাই। সেটা হচ্ছে গাঁদা গাছ যখনই দেখবেন দশ ইঞ্চির মতো লম্বা হয়ে গেছে আপনার, তখন কাল বিলম্ব না করে এই গাঁদা গাছগুলোকে আপনাকে বড় টবে দিতে হবে। হ্যাঁ, অবশ্যই ওয়েদার দেখে। যদি দেখেন আপনার নিম্নচাপ আসছে বা বৃষ্টি আসছে তখন কিন্তু আপনি দেবেন না। ঠিক ঠান্ডা পড়লেই এই গাছকে যদি আপনারা বড় টবে দিতে পারেন, অর্থাৎ মিনিমাম আট ইঞ্চি টবে দিতে পারেন, তাহলে কিন্তু ড্রাগন গাঁদা হোক বা ইনকা গাঁদা হোক বা আফ্রিকান প্রজাতির যে কোনো গাঁদা হোক না কেন, সেই গাঁদা কিন্তু দারুণ গ্রোথ নেবে, আর আপনার গাঁদা কিন্তু সবার মন ভরিয়ে দেবে। আপনারা তাই গাঁদা গাছকে কিন্তু এই দশ ইঞ্চি হাইট হলেই একেবারে দশ ইঞ্চি টবে বা আট ইঞ্চি টবে যেই মাটিটা বলেছি সেই মাটিটা দিয়ে প্রতিস্থাপন করে দিন। যতটা সার মাটি পাবে গাঁদা ততটাই কিন্তু বেশি ফুল আপনি গাঁদা গাছ থেকে পাবেন বন্ধুরা। পাঁচ নাম্বার টিপসে আমরা আসবো, যেটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। মনে রাখবেন, গাঁদা গাছ কিন্তু খুব বেশি পরিমাণে ফার্টিলাইজার পছন্দ করে না বা খুব বেশি পরিমাণ জল কিন্তু একেবারেই পছন্দ করে না। যদি ভুল করে খুব বেশি ফার্টিলাইজার দিয়ে দেন, যেগুলো আমি বলেছি তার যদি মাত্রা অতিরিক্ত যদি ফার্টিলাইজার দিয়ে দেন, তাহলে কিন্তু গাঁদা গাছ নষ্ট হয়ে যাবে, গাঁদা গাছের পাতা হলদে হয়ে যাবে, গাঁদা গাছের পাতা কুকড়ে যাবে। অ্যাকচুয়ালি গাঁদা গাছের পাতা কুকড়ে যায় এই বেশি ফার্টিলাইজার দেওয়ার প্রভাবে এবং বেশি জল দেওয়ার প্রভাবে। যদি কোনো গাছের পাতা কুকড়ে যায়, তার জন্য আমাদেরকে যেটা করতে হবে, ফাঙ্গিসাইডের ব্যবহার করতে হবে। এক গ্রাম ব্যাভিস্টিন এবং এক গ্রাম ম্যানকোজেব সমৃদ্ধ এম ফর্টি ফাইভ ইউজ করতে পারেন অথবা ম্যানকোজেব ইউজ করতে পারেন। যে কোনো ফার্টিলাইজার আপনারা এক গ্রাম নেবেন। এই দু গ্রাম ফার্টিলাইজার এক লিটার জলের মধ্যে মিশিয়ে সপ্তাহে একদিন গাঁদা গাছের পাতায় স্প্রে করবেন। এই দেখুন আমি স্প্রে করেছি, তাই এখনও এর গায়ে কিন্তু ফাঙ্গিসাইড লেগে আছে। স্প্রে করতে পারলেই কিন্তু গাঁদা গাছ আপনার দারুণ সুন্দরভাবে ফাঙ্গাসকে দমন করবে, গাঁদা গাছের পাতাও থাকবে খুব ভালো। আর গাঁদা গাছের পাতা কুকড়ে যাওয়ার আর একটা কারণ হচ্ছে মাইটসের আক্রমণ। আপনারা ওবেরন যে পেস্টিসাইডটি পাওয়া যায়, ওবেরন অথবা কাকা, যে কোনো একটা পেস্টিসাইড বাড়িতে রেখে দেবেন। এক এম এল এক লিটার জলে গুলে সেই পেস্টিসাইড যদি গাঁদা গাছের পাতায় স্প্রে করতে পারেন, গাঁদা গাছের কিন্তু কোনো মাইটস আসবে না, কোনো পাতা কুকড়ে যাবে না। এইভাবে গাঁদা গাছের যদি আমরা পরিচর্যা করতে পারি, আপনার গাঁদা গাছ একেবারে সুন্দরভাবে ফুল দেবে এবং প্রচুর বড় হয়ে ব্রাঞ্চেস তৈরি করে আপনি একটা ইতিহাস রচনা করবেন আপনার ছাদ বাগানে। আমি রাজু ভাই কথা দিলাম। গাঁদা গাছ নিয়ে নানা ভিডিও রয়েছে আমার Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলে। রয়েছে গাঁদা গাছের বিভিন্ন রকম ভয়ঙ্কর রোগের প্রতিকার, রয়েছে গাঁদা গাছের এ টু জেড পরিচর্যা, রয়েছে গাঁদা গাছের সর্বাঙ্গীন সুন্দর করতে কি কি আমরা ব্যবহার করব, এই সব কিছু আমি সব ভিডিওর লিঙ্কগুলো একটা একটা করে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম বন্ধুরা। আপনারা Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলে যাবেন, সেখানে গিয়ে মারিগোল্ড কেয়ারে যাবেন, সেখানে গেলেও কিন্তু গাঁদা গাছের নানা ভিডিও পাবেন। এভাবেই আপনারা সঙ্গে থাকুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের সঙ্গে, আর নানা গাছের পরিচর্যা শিখতে সাবস্ক্রাইব করুন সাধের ছাদ বাগানকে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।